রাজধানীর গুলশানে কূটনৈতিক পাড়ায় ফিলিস্তিন দূতাবাসের সামনে এক পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করেছে আরেক পুলিশ সদস্য। এ নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কেন, কী কারণে, কিসের ক্ষোভ থেকে এমন কাণ্ড ঘটালো তা জানা যায়নি। পুলিশের শীর্ষ কর্মকর্তারা বলছেন, শনিবার গত রাত ১১টা ৪৫ মিনিটের দিকে ফিলিস্তিন দূতাবাসের সামনে এ ঘটনা ঘটে। এ সময় জাপান দূতাবাসের এক গাড়ি চালক গুলিবিদ্ধ হয়েছেন। জানা যায়, নিহত পুলিশ কনস্টেবলের নাম মনিরুল ইসলাম। তিনি ঢাকা মহানগর পুলিশের কূটনৈতিক নিরাপত্তা বিভাগে কর্মরত ছিলেন। আর যিনি গুলি করেছেন তার নাম কাউসার আলী। পুলিশ সূত্র জানিয়েছে, ডিউটিরত মনিরুল ও কাউসারের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে কাউসার মনিরুলকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি করেন। এতে ঘটনাস্থলেই মনিরুল প্রাণ হারান। পথচারীরা সামনে এগোতে চাইলেই এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকেন তিনি। ফলে আতঙ্কে মুহূর্তের মধ্যে এলাকা জনশূন্য হয়ে পড়ে। সূত্র বলছে, ব্রাজিল SMT submachine gun আনা হয়েছে কিছুদিন আগে। কূটনৈতিক পাড়ায় দায়িত্ব পালনকারীদের হাতে সেই অস্ত্র দেওয়া হয়, যা দিয়ে মিনিটে ৬০০ রাউন্ড গুলি করা যায়। দায়িত্বরত কনস্টেবলের হাতে সেই অস্ত্র ছিল। সেই অস্ত্র দিয়েই সহকর্মীকে লক্ষ্য করে অন্তত ৩৮ রাউন্ড গুলি ছোড়া হয় বলে জানা গেছে। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন জানান, ঘটনার কারণ জানতে চাইলে Constable কাউসারকে জিজ্ঞাসাবাদ করা হবে, এরপরই ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে প্রাথমিকভাবে তিনি মনে করছেন, কোনো মানসিক চাপের কারণেই হয়তো ওই Constable এ ধরনের আচরণ করেছেন। IBTV USA, New York.